নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আমি আজকে একটা মটরশুঁটির রেসিপি করব। সেই মটরশুঁটির রেসিপি করার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আমি এখানে মটরশুঁটির রেসিপির জন্য আমার একটা মশলা লাগবে। মশলাটা রেডি করে রেখে তারপরে না আমি মটরশুঁটিটাকে ছাড়িয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ, ভর্তি ভর্তি 1 চা চামচ জিরে গুঁড়ো, আর নিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, আর নিচ্ছি ঝালের জন্য 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 6টা কাজু আমি ফাটিয়ে নিয়েছি, 6টা কাজু। আপনারা চাইলে কাজুটা বাদ দিতে পারেন, অসুবিধা হবে না। এবার আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। সামান্য জল আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা প্রথমে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো এই মশলাটা দিয়ে। এবার সাইডে আমি দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি, 10 থেকে 15 মিনিট আমি রাখবো ভিজিয়ে। দেখুন এখানে আমি 1 কিলো মটরশুঁটি নিয়েছি। এবার মটরশুঁটিটা আমি বেছে নেব। মটরশুঁটিগুলো আমি বেছে নিচ্ছি। আপনারা আজকে আমি যে মটরশুঁটির রেসিপিটা করব, আপনারা এই রেসিপিটা কিন্তু এখনও পর্যন্ত খাননি, একবার করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। তাহলে এইভাবেই আমি সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। জানি মটরশুঁটি সবাই ছাড়াতে পারে, কিন্তু আমাকে তো একটু দেখাতেই হবে যে আমি কতটা মটরশুঁটি নিয়েছি, কি করেছি। এবার এই 1 কিলো মটরশুঁটির থেকে ছাড়িয়ে আমার যতগুলো দানা হবে সেইগুলো দিয়েই কিন্তু আমি রেসিপিটা করব। আপনাদের ঘরে লোকের সংখ্যা বেশি বা কম হলে আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তবে এই রেসিপিটা কিন্তু ভাত রুটি সঙ্গেও খেতে ভালো লাগবে। ভাতের থেকে রুটি পরোটা লুচির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। একদম সিম্পল, ঘরে থাকা উপকরণ দিয়েই, ঘরে থাকলে যেই মশলাগুলো আছে সেই মশলা দিয়েই কিন্তু আমি তৈরি করব। তবে রেসিপিটা একদম নতুন ও ইউনিক, দেখেও যেরকম ভালো লাগবে খেতেও কিন্তু ভালোই লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে।
আর আমার যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকুন, আমাকে আরও সামনের দিনে এগিয়ে যেতে সাহায্য করুন। তাহলে চলুন আমি মটরশুঁটিগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, 1 কিলো মটরশুঁটি থেকে আমার দানাটা বেশ ভালো বেরিয়েছে। মটরশুঁটিটা খুব ভালো ছিল আর দানাগুলো কি সুন্দর একদম ফ্রেশ আর মোটা মোটা হয়েছে দানা। এরকম একটু মোটা মোটা দানা দেখে এই নিয়ে এই রেসিপিটা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এই মটরশুঁটিটা ভালো করে ধুয়ে নেব। আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এটা আমি এই মিক্সি জারে দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। তবে আপনারা যদি মনে করেন যে শুধু গুঁড়োটা দিয়ে করব, করতে পারেন, অসুবিধা হবে না। তবে একটু ভিজিয়ে রেখে পেস্ট করে নিলে তার টেস্টটা বেশি ভালো হবে। তাহলে চলুন আমি এটা একটা স্মুথ পেস্ট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গিয়েছে। এভাবে পেস্টটা করে নিয়ে রান্না করলে তার টেস্টটা কিন্তু দারুণ লাগে। এখানে একটা টিফিন বাটি আমি নিয়ে নিয়েছি। এবার এই মশলার পেস্টটা আমি এই টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার আমি এই মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব 2 টেবিলের চামচের মতো সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে আমি এরকম করে মেখে নেব, একদম সুন্দরভাবে তেল আর মশলা যেন ভালোভাবে মিশে যায়। আজ আমি করে নেব একদম নতুন ও ইউনিক আর অসাধারণ টেস্টের মটরশুঁটির ভাপা। আপনারা কিন্তু এখনও এই রেসিপিটা খাননি বা এই রান্নাটা খাননি, আজকে কিন্তু আমি করছি। তবে এই রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়। এবার আমি দেখুন মশলার সঙ্গে আর তেলের সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব এই যে ধুয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মটরশুঁটিটার সঙ্গেও কিন্তু মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ওই একটু একটু মিশিয়েই রেখে দিলে নিচে দেখুন, এই দেখুন নিচের দিকে মশলাটা থেকে যাবে, উপরে মটরশুঁটিটার গায়ে হয়তো অল্প পরিমাণ মশলাটা লাগবে, ঠিকঠাকভাবে লাগবে না। তার জন্য কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মটরশুঁটি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধুয়ে একটু জল। তবে এখানে আমি আরও একটু জল ব্যবহার করব।
এই দেখুন মশলা বাটি ধুয়ে আর একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি আবার ভালো করে জলের সঙ্গে আর সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দেবো মাঝারি সাইজের একটা টমেটো। দেখুন এরকম সরু সরু করে চিড়ে রেখেছি এই টমেটো চেরা। এটা দিলে খেতে আরও ভালো লাগে, যেহেতু একটু টক টক লাগে তো এই টক ভাবটাও চলে আসবে এটার মধ্যে। তাই তাহলে আমি এটা সুন্দর করে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে 5টা চেরা কাঁচা লঙ্কা, মাঝখানে হালকা করে আমি চিড়ে নিয়েছি সেই চেরা লঙ্কা। এই মটরশুঁটি ভাপাতে এই চেরা কাঁচা লঙ্কার যে একটা আলাদা গন্ধ থাকে সেটাই বেশি ভালো লাগে। এবার আমি টিফিন বাটির ঢাকনা আটকে দিচ্ছি। আমি ঢাকনাটা আবার খুলে নিয়েছি। আরও 1 চামচ সর্ষের তেল উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার দিয়ে আমি দিয়ে দেবো এই টিফিন বাটি। দেখুন টিফিন বাটিটা সামান্য নিচটা কিন্তু মানে পুরো ডোবে নেই, হাফ ডুবে আছে। এই পর্যায়ে এরকম জল দিতে হবে। দিয়ে এবার আমি দিয়ে দেব ঢাকা। এই ঢাকা দিয়ে আমি 3 মিনিট হতে দেব, তবে আজ রাখবো এখানে মাঝারি টু লোতে। দেখুন 3 থেকে 4 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি, কতটা জল শুকিয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব আরও কিছু সময়, যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হচ্ছে। দেখুন আমি নামিয়ে নিয়েছি টিফিন বাটিটা। এবার ঢাকনা খুলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে একবার মটরশুঁটি ভাপা করে খেয়ে দেখুন, সেন্টটা যা বেরিয়েছে না, মনে হচ্ছে এখনই খেতে শুরু করে দিই। দেখুন কি সুন্দর হয়েছে। আর মটরশুঁটিগুলো দেখবেন কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন চাপ দিলেই একদম গলে যাচ্ছে, কি সুন্দর সিদ্ধও হয়েছে। এভাবে একবার ট্রাই করুন। তাহলে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর আমি বলবো অবশ্যই একবার ট্রাই করুন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।